কালোজিরার তেল একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ যা নাইজেলা স্যাটিভা গাছের বীজ থেকে বের করা হয়। এটি খুব তীব্র, শক্তিশালী এবং তিক্ত স্বাদের হয়ে থাকে। তবে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার চিকিৎসাতে ব্যবহারের জন্য এটি অত্যন্ত সুপরিচিত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1400 বছর আগে কালো জিরাকে শাম অর্থাৎ মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হিসাবে বর্ণনা করেছিলেন। আবার কালো জিরা ফেরাউন টুটানখামনের সমাধিতে পাওয়া গিয়েছিল, কারণ প্রাচীন মিশরীয়রা তাদের রোগ নিরাময়ের জন্য ব্যবহার করে থাকত। এই ভিডিওতে আমরা কালোজিরা তেলের 10টি শক্তিশালী গুণগত উপকারিতা এবং এটি কিভাবে আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করার জন্য ব্যবহার করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। মস্তিষ্কের স্বাস্থ্যের উপকারিতা। প্রতিদিন আধা চা চামচ কালোজিরার তেল গ্রহণ করলে আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা উন্নয়ন করতে সাহায্য করে। আমরা দেখতে পাই কালোজিরার তেলে থাইমোকুইনোন নামক শক্তিশালী প্রাকৃতিক উপাদান রয়েছে, যা প্রায় 30% কালোজিরা থেকে তৈরি করে। এটি শরীরে অ্যাসিটাইলকোলিনকে বাড়িয়ে তুলতে সহায়তা করে, যাতে আমাদের মস্তিষ্কের কোষগুলো আরও কার্যকরভাবে যোগাযোগ করতে পারে। কালোজিরার তেল অটিজম, ডিমেনশিয়া, আলঝাইমার বা অন্যান্য নিউরোজেনারেটিভ রোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য খুবই সহায়ক, কারণ এটি মস্তিষ্কের নিউরনগুলিকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে রক্ষা করতে সহায়তা করে। দুশ্চিন্তা এবং মানসিক চাপ। আপনি যদি প্রায় দুশ্চিন্তায় বা মানসিক চাপে থাকেন, তাহলে কালোজিরার তেল গ্রহণ করলে এই সমস্যাগুলি উপশম করতে চমৎকার কাজ করবে। এটি মস্তিষ্কে এল-ট্রিপ্টোফেন এবং সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা আপনাকে শান্ত, সুখী এবং আরও মনোযোগী বোধ করতে সাহায্য করে। গবেষণায় দেখা যায় যে এটি আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে নতুন নিউরন তৈরি করতে সহায়তা করে, অর্থাৎ নিউরোজেনেসিস হতে সহায়তা করে। ওজন হ্রাস। অনেক ব্যক্তি ওজন কমানোর জন্য কালো জিরার তেল ব্যবহার করে, যখন তারা একটি হেলদি ডায়েট প্ল্যান অনুসরণ করে। তারা সামান্য মধুর সাথে মিশিয়ে এবং এটি প্রতিদিন সেবন করে। এটি আমাদের অগ্ন্যাশয়ের বিটাকোষের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। অগ্ন্যাশয় বা প্যানক্রিয়াস, যা ইনসুলিন তৈরি করে এবং আমাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করার মাধ্যমে আমাদের কোষগুলি আরও শক্তি গ্রহণ করে, আমাদের কম ক্ষুধার্ত বোধ করায় এবং এটি আমাদের শরীরকে দ্রুত হারে চর্বি ছেড়ে দিতে এবং পোড়াতে সাহায্য করে। লাং ফাংশন বা ফুসফুসের কার্যকারিতা, অ্যাস্থমা।
যারা হাঁপানি বা শ্বাসকষ্টে ভুগছেন তারা তাদের উপসর্গগুলি উপশম করতে কালোজিরার তেল ব্যবহার করতে পারেন। গবেষণায় দেখা গেছে যে কালোজিরার তেল গ্রহণে ফুসফুসের প্রদাহ কমাতে সহায়তা হয়, যাতে ভালোভাবে শ্বাস নেওয়ার জন্য শ্বাসনালী খুলে যায়। এটি সাইনাস এবং ফুসফুসের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং সাইনোসাইটিস দ্বারা সৃষ্ট মাথা ব্যথা, ঘাড় ব্যথা এবং দাঁতের ব্যথা উপশম করতে সহায়তা করে। ৫০০টিরও বেশি গবেষণায় দেখা গেছে যে কালো জিরার তেলে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে। ফাইটস সিজার্স, খিঁচুনির বিরুদ্ধে লড়াই করে। মৃগীরোগে আক্রান্ত ব্যক্তিরাও নিয়মিত কালো জিরার তেল গ্রহণ করলে উপকৃত হতে পারেন। প্রধান উপাদান থাইমোকুইনন একটি প্রাকৃতিক অ্যান্টিকনভালসেন্ট যা মৃগীরোগের খিঁচুনি কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কের টিস্যুতে প্রদাহ কমাতে সাহায্য করে। লিভার প্রোটেকটিভ, যকৃতকে প্রতিরক্ষা করে। আজকাল অনেক ব্যক্তি আগের চেয়ে বেশি ওষুধ ব্যবহার করে থাকেন, যেমন অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক, অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল, যা সময়ের সাথে সাথে লিভারের ক্ষতি করতে পারে। যদিও কালো জিরার তেলকে হেপাটোপ্রোটেকটিভ হিসাবে দেখতে পাই, যার অর্থ এটি লিভারের কোষগুলিকে রক্ষা করে এবং যকৃতের রোগের ঝুঁকি কমায়। কালো জিরার থাইমোকুইনন লিভারকে ফাইব্রোসিস এবং ক্ষত টিস্যু থেকে নিজেকে নিরাময় করতে সাহায্য করে, কারণ এটি নিরাময়ের জন্য একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। ফাইটস ক্যান্সার, এটি ক্যান্সারের সাথে লড়াই করে। থাইমোকুইননের শক্তি আমাদের সারা শরীরের ক্যান্সার কোষগুলিকে আত্মহত্যা অর্থাৎ অ্যাপোপ্টোসিস করতে দেখা গেছে। এটি ক্যান্সারের টিউমার গঠন প্রতিরোধ করতে পারে। স্কিন অ্যান্ড হেয়ার হেলথ, ত্বক ও চুলের স্বাস্থ্য। কালো জিরার তেল ত্বকের উপরিভাগে প্রয়োগ করা যেতে পারে, কারণ এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের স্বাস্থ্যকর ত্বককে সহায়তা করে। এটি ৩,০০০ বছরেরও বেশি আগে প্রাচীন মিশরের রানী নেফারতিতি তার তারুণ্য বজায় রাখার জন্য এবং ত্বকের শুষ্কতা প্রতিরোধ করতে ব্যবহার করতেন বলে জানা যায়। আজকাল এটি সাধারণত একজিমা, সোরিয়াসিস, ডার্মাটাইটিস এবং অন্যান্য ত্বকের রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ছত্রাককে মেরে নখকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে এটি নখের ছত্রাকের সংক্রমণে এটি প্রতিদিন ২ থেকে ৩ মাস ধরে সরাসরি প্রয়োগ করা যেতে পারে। আমরা নিয়মিত শ্যাম্পুর সাথে কয়েক ফোঁটা কালো জিরার তেল মিশিয়ে আমাদের মাথার ত্বকে খুশকির চিকিৎসা করতে পারি এবং এটি আমাদের চুলের হাইড্রেশন এবং গুণগত মান উন্নত করতে সহায়তা করে।
ব্লাড প্রেশার, রক্তচাপ নিয়ন্ত্রণ। কালোজিরার তেলে অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ কমাতেও সাহায্য করতে পারে। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ফলস্বরূপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, লিভারকে সাপোর্ট করে এবং ওজন হ্রাসে সহায়তা করে। Improve fertility. গবেষণায় আরও দেখা গেছে যে পুরুষরা যখন প্রতিদিন কালো জিরার তেল গ্রহণ করেন, তখন এটি শুক্রাণুর সংখ্যা এবং বীর্যের পরিমাণ বাড়াতে পারে। যদি আপনি সন্তানের জন্য চেষ্টা করছেন, তবে এটি গ্রহণে দুর্দান্ত ফলাফল পেতে পারেন। এটি লেডিগ কোষ সহ প্রজনন অঙ্গগুলির স্বাস্থ্যের উন্নতি করতে কাজ করে, যা পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই ছোট ছোট কালো রঙের দানার ভিতর লুকিয়ে আছে কত চমৎকার সব স্বাস্থ্যগুণ। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কালোজিরার তেল আমরা কিভাবে ব্যবহার করতে পারি। অর্ধেক চা চামচ কোল্ড প্রেসড কালোজিরার তেল নিন এবং বাকি অর্ধেক চা চামচ প্রাকৃতিক মধু দিয়ে পূরণ করুন। প্রতিদিন এই মিশ্রণটি গ্রহণ করুন এবং ডোজটি ধীরে ধীরে দ্বিগুণ করুন যতক্ষণ না আপনি সর্বোচ্চ 2 চা চামচ গ্রহণ করতে পারেন। আপনার শারীরিক অবস্থা বুঝে সকালে এবং রাতে দুই বেলাতে এটি গ্রহণ করতে পারেন। নিশ্চিত করুন যে আপনার বেছে নেওয়া তেলটি নন-জিএমও, কোল্ড প্রেসড এবং 100% খাঁটি। মনে রাখবেন, অবশ্যই এটি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।